গুড ইভিনিং বন্ধুরা। তো আজকের একটা বিশেষ কারণে তোমাদের সামনে আমি এলাম। তো একটা সারপ্রাইজ দেবো, মানে সারপ্রাইজ বলতে সাগ্নিককে একটা সারপ্রাইজ দেবো। তো মোটামুটি ভাবে আমি যা করি মোটামুটি তোমাদের সাথে সবই শেয়ার করি, কোথাও ঘুরতে গেলেও শেয়ার করি, বাড়িতে থাকলেও শেয়ার করি, সব কিছু শেয়ার করি। যাই হোক, তো এটাও একটা ভাবলাম যে শেয়ারের একটা বিষয় আছে। তো যাই হোক, দাঁড়াও সারপ্রাইজটা বলছি, আগে ওকে ডাকি। ও নিজেও জানে না, মানে আমি সন্ধ্যেবেলা বেরিয়েছিলাম, ও জিজ্ঞেস করছিল কোথায় যাচ্ছ, তো আমি বললাম না আমার একটা কাজ আছে, ছোট্ট কাজ আছে, সেরে আসছি। তো ও তো এটা আশাই করবে না এই সারপ্রাইজটা। তো কি সারপ্রাইজ দিয়েছি, দাঁড়াও, ও বসে আছে ও ঘরে, দেখছি, দাঁড়াও। এই কি করছিস?
কি করবো, গেম খেলছি।
শোন শোন, একটা কথা বলি শোন।
আমার ভাল লাগছে না এখন যেতে দাও।
আরে একটা কথা বলি শোন, শোন না, একটা সারপ্রাইজ আছে তোর জন্য, তাড়াতাড়ি আয়, চটপটায় চটপটায়,
আরে ভাল লাগছে না। কি?
সারপ্রাইজ আছে, আয়। চোখটা বন্ধ কর আগে, আগে চোখ বন্ধ কর, আগে চোখ বন্ধ কর, দু হাত দে, দু হাত চোখে দে।
হুম।
এদিকে আয়, এগিয়ে আয়, ব্যাস আর আসিস না, খাট আছে, পায়ে লাগবে।
কি হচ্ছে?
এবার চোখটা খোল।
এটা কি?
এটা হচ্ছে PS5 তোর জন্য, তোর বার্থডে না সামনে, তার জন্য কিনে দিয়েছি। পছন্দ হয়েছে?
এটা আমার না, এটা আমার না।
হ্যাঁ এটা তোরই, আমি কিনে দিয়েছি তো তোকে। ভালো লাগছে এটা? তবে হ্যাঁ, পড়াশোনাটা কিন্তু ঠিকঠাক করে করতে হবে। এই দেখ।
এটা সত্যি আমার? আমায় গালে মারো তো একবার।
হ্যাঁ
মারো মারো গালে মারো।
মারবো মারবো, অঙ্কেতে যখন জিরোটা পাবি তখন আমি মারবো। রাখ এটা রাখ, পড়ে যাবে, পড়ে যাবে, রাখ।
আচ্ছা আমি
তো এইটাই হলো সেই সারপ্রাইজ ছিল PS5, এটা সনি কোম্পানির।
সত্যিকারে
তো এর সাথে অনেক কিছু দিয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি। পছন্দ হয়েছে তো গিফটটা?
অনেক পছন্দ হয়েছে, আমি জানতামই না।
এ দেখো, এটাকে বলছে কন্ট্রোলার নাকি, আমি এসব কিছুই জানি না, এই বক্সের মধ্যেই যাচ্ছিল। এটা দিয়েছে। আর এই চারটে গেম কিনেছি, এরকম গেম কিনেছি, আর এরকম তার দিয়েছে কিছু, এ কিসে কি হয় বাবা আমি জানি না, এটা সনির এটুকুনি বলতে পারি। আর এই যে বক্সটা দিয়েছে, এই যে বক্সটা দিয়েছে, ওয়ারেন্টি আছে, 1 ইয়ার ওয়ারেন্টি আছে মোটামুটিভাবে। এটা কি 4, হ্যাঁ এ তো ভালো জিনিসই দেবো, দিলে কি তোকে উল্টো পাল্টা।
4K আবার 4K 120 FPS। এতগুলো তাই বলে এতগুলো আমি বিশ্বাস করতে পারছি না।
তুই আনন্দ পেয়েছিস কি পাসনি সেটা বল আগে।
আমি অনেক আনন্দ পেয়েছি, thank you মা আমার।
তাই এবার পড়াশোনাটা ভালোভাবে করবি তো নাকি?
হ্যাঁ করবো করবো।
হ্যাঁ
এত ভালো গিফট আমি কখনো পাইনি।
তা বন্ধুদের বলবি তো? হ্যাঁ
হ্যাঁ বলবো তো।
এই দেখো, তো জানি না এটা কি, সে কিরকম সমস্ত কিছু প্রোগ্রাম করা থাকে আমি জানি না।
হ্যাঁ দুটো বইও দিয়েছে।
হ্যাঁ এগুলো ওয়ারেন্টি বুক টুক ওগুলো থাকে, এগুলো রেখে দিতে হবে, এগুলো তো তোর কোনো কাজ নেই। তো আমি এর ফাংশন কি আমি সত্যিই জানি না, তো সাগ্নিক তোমাদেরকে বলে দেবে কি ফাংশন আছে না আছে, ও সব কিছু জানে এই ব্যাপারটাতে। হ্যাঁ তোমাদের অনেকের প্রশ্ন হবে যে আমি কেন ওকে দিলাম ওর হয়তো ফিউচারটা আমি হ্যাম্পার করলাম বা কিছু না। তোমরা সকলেই জানো মা হয়ে কখনো সন্তানের ফিউচার কখনো হ্যাম্পার করা যায় না। তবে হ্যাঁ, ওরা এখন কি বলতো, এখন বাইরে মানে বেরোতে পারে না, তো পার্কও নেই, সেরকম জায়গাও নেই খেলার মতো না, সেরকম পরিবেশও নেই। তো সুতরাং এটা ইনডোর গেম হিসাবে আমি ওকে দিলাম, গিফট করলাম। একটা লিমিটেড টাইম আমি ওকে দিয়ে দেবো, সেই টাইমে ও এটা খেলবে, তারপরে আবার রেখে দেবে। এই কন্ট্রোল যে পাওয়ারটা, এটা কিন্তু প্রত্যেক মাদের করা দরকার। কারণ কি বাচ্চারা এটা চাইবে 24 ঘন্টায় খেলতে, কিন্তু মা বাবা হিসাবে আমাদের উচিত কি যে একটা টাইম পিরিয়ড করে দেওয়া, ওই টাইমের মধ্যেই ও খেলবে। তোমাকে একটা টাইম পিরিয়ড করে দেবো, তুমি ওই সময়ের মধ্যে তুমি খেলবে, ঠিক আছে? তারপর আবার বন্ধ করে রেখে দেবে, ঠিক আছে?
আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, বিশ্বাস হবে না, আজকে সারা রাত্রি ধরে ভাব যে তুই PS5 পেয়েছিস। তো ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আবার নতুন নতুন কিছু ওকে গিফট করলে বা এরকম কিছু ছোটখাটো ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো।